এগুলো কিন্তু একদম নিউ কালেকশন যাচ্ছে, পুজোর আগে শেয়ার করবো, অনেকেই বলেছো। ঠিক আছে, আচ্ছা এটা যাচ্ছে নেক্সট কালেকশন। ঠিক আছে, এটা
আমার না
ফটো পাঠিয়ে দিই।
প্লেন বাটি 550।
আচ্ছা এটা যাচ্ছে আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন, দেখতে পাচ্ছ তোমরা লিলেন বাটিক যাচ্ছে 550 টাকা। আচ্ছা এটা আঁচল পোর্শনটা যাচ্ছে আর ওটা কিন্তু বডির পোর্শনটা যাচ্ছে। লিলেন বাটিক 550 টাকা। ঠিক আছে, এক এক করে সব কালেকশনসগুলো দেখাবো, আশা করবো ভালো লাগছে তোমাদের, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। লিলেন বাটিকের কালেকশন।
একটা তো আওয়াজ আসছে না কি রে? ভয়েস কল, ভয়েস কল।
এটা এই জিনিস
না না না, ওটা
না, কটন নেই।
ঠিক আছে,
হ্যাঁ বল।
কটন
ঠিক আছে, 550 টাকা যাচ্ছে মাত্র। আচ্ছা ওটা কিন্তু আঁচল পোর্শনটা গেল। হ্যাঁ,
ওটা অন্য শাড়ি, ওটা অন্য শাড়ি।
এটা এটা
এগুলো কিন্তু একদম নিউ কালেকশন যাচ্ছে।
3900 টাকা দাম।
ঠিক আছে,
কাতান 3900 টাকা দাম।
এগুলো ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, কালার দেখিয়ে দাও ভাই, এবার এবার কালার দেখিয়ে দাও। কয়েকটা করেই খুলছি, নাহলে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, সেটা আমি একটু পরে।
আচ্ছা এগুলো কিন্তু কালার যাচ্ছে 550 টাকা, আজকের ভিডিও প্রথম কালেকশন। ঠিক আছে, ঠিক আছে, অনেক কালার অপশন পাচ্ছ। হ্যাঁ, পুজোর শপিং স্টার্ট হয়ে গেছে, পুজোর কেনাকাটা এখন।
আমি একটাই নতুন এনেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলো নিলেন? একটা ডিজাইন এনেছি, ওটা শেষ হয়ে গেছে।
আচ্ছা,
নিলেন?
বাহ
হ্যাঁ হয়ে যাবে, সেটাই অসুবিধা, এই জন্যই ভিডিও কলে কোনো কিছু কেনা হয় না। ফটো পাঠিয়ে দিচ্ছি।
বাহ, কি সুন্দর। এটা আঁচলটা যাচ্ছে আর এটা অল ওভার বডিটা। কি শাড়ি যাচ্ছে ভাই এটা?
হ্যাঁ নিলেনই, এটা 650।
এটা লিলেনই যাচ্ছে 650 টাকা মাত্র।
জামা কাপড় কিনে আসলেন না কেন?
ঠিক আছে। এ শুভদা,
সংসার চালান লাগে না তো, ব্যবসায় মন নাই। হ্যাঁ, এদিক ওদিক দৌড় পাচ্ছে সব।
ঠিক আছে,
ও 1350 টাকা। না, আমি তো পাইকারি হোলসেল সবসময় বিক্রি করি। আপনাকে কি আমি 1400 বললাম বাড়িয়ে?
শাড়িগুলো কিন্তু ভীষণ সফট। হ্যাঁ ঠিক আছে।
এই শুভদা, আমার লাইনটা খুলে তো ফ্যানের।
লাগবে?
শুভদা রে, ওই শুভদা, আমার ফ্যানের লাইনটা খুলে না।
আচ্ছা
উঠতে হবে তো, কোথা দিয়ে
ওঠ না, এই জায়গায় ওঠ।
দাঁড়া দাঁড়া। 2700 টাকা।
পুরোটাই নামে দে, পুরোটাই নামে দে।
এগুলো কি রেঞ্জ আছে?
650।
একটু ইয়ে করো, ওই জায়গাটা ভালো। হ্যাঁ ঠিক আছে,
এই কিউআরটা
ঠিক আছে।
আমি কালার দেখে দিলাম।
হ্যাঁ কালার দেখিয়ে দাও। প্রিন্ট কিন্তু এক একটার এক এক রকম যাবে,
এটা 1350।
এগুলো এক এক রকম প্রিন্ট যাচ্ছে। ভাই একটা একটা এই প্রিন্ট দেখাও না।
2700। আমার না,
ঠিক আছে, কালার যাচ্ছে। হ্যাঁ এগুলো
এটার কালার নেই।
ঠিক আছে। 650 গেল না, আগেরটা 550 ছিল।
হ্যাঁ হ্যাঁ
এরপরে নেক্সট দেখাবো এটা।
এখানে একটা শাড়ি একটু দেখি।
ঠিক আছে, দাম বলবে আর নাম বলবে।
হ্যাঁ, এটাও নিলেন, এটা আসল হবে
ও এটা আঁচল পোর্শনটা। হ্যাঁ এটা আঁচল পোর্শন, 650 টাকা, 650 যাচ্ছে এটা।
650, 650।
এই অজিত কাকা 250।
ঠিক আছে,
এই যে আমরা যে শাড়িগুলো নিয়েছিলাম, কি সুন্দর সুন্দর কালার। চোখটা একটুখানি দেখিয়ে দিতে
ঠিক আছে। কালার দেখাও ভাই, সেম যাচ্ছে।
হুম, দুই কালার
ঠিক আছে,
হ্যাঁ, আমি একটা টাইম 2 দিনের দিয়েছিলাম তার আগের সপ্তাহে।
এগুলো সব এক এক করে দেখাবো, প্রত্যেক কটা কালেকশন এক এক করে দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। আচ্ছা, এই তিনটে কালেকশন জাস্ট দেখানো হলো, এরপরে নেক্সট যাচ্ছে এটা। কি শাড়ি যাচ্ছে এটা ভাই?
চান্দেরি, চান্দেরি সিল্ক।
চান্দেরি সিল্ক।
আবার আইলাম।
আচ্ছা, এটা বোধহয় যাচ্ছে আঁচলটা না? এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আর ওদিকটা কিন্তু বডিটা যাচ্ছে, এটা বডি যাচ্ছে।
এটা বটে
ঠিক আছে,
1250,
1250 টাকা। ঠিক আছে, ঠিক আছে। এটার দামটা কত বললে ভাই?
1250।
1250। ঠিক আছে। কালার দেখিয়ে দাও ভাই।
ঠিক আছে।
এটা হলো চান্দেরি আজরা,
চন্দেরি আজরক, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, ওটা বডি পোর্শনটা। এটা কালার বলো, এই কালার বলো বলছি, দাম বলো।
1350।
1350 টাকা। ভাই আরেকটু তোমার ওদিকে নাও না শাড়িটা, হ্যাঁ আমার তাহলে সুবিধা হবে। হ্যাঁ এটা আঁচলটা ওই নীলটা, নীলটা আঁচল যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই, 1350।
এটা কালার দেখে দিলাম।
হ্যাঁ কালার দেখিয়ে দাও, বেশি শাড়ি খুলতে হবে না, 4-5টা খুলে কালার দেখিয়ে দাও। কালার যাচ্ছে এগুলো। ঠিক আছে। আচ্ছা এরপরে নেক্সট দেখাবো এই কটা কালেকশন।
এটা চান্দেরি বাটিক,
চন্দেরি বাটিকের কালেকশন যাচ্ছে, এটা আঁচল যাচ্ছে, আর ওই বাটিকের ওই পোর্শনটা যাচ্ছে কিন্তু বডিটা, এটা পাড়ের পোর্শন। ঠিক আছে ভাই,
এটা 1350।
বাজার তো ভালো না, বাজার তো ভালো না।
ঠিক আছে।
লিখে দেওয়া আবার
আচ্ছা এটা যাচ্ছে,
মালটা নেন কিছু কিছু ঘরে।
ঠিক আছে,
ও এগুলো কি
ওই ব্যাপার বাজ করার সাথে জায়গা দেবে।
ঠিক আছে,
বিল করেছো?
কালার দেখিয়ে দাও এবার ভাই।
আছে যে চেক দেবো তো।
এগুলো কিন্তু কালার যাচ্ছে। হ্যাঁ
ঠিক আছে, মালটা পাঠাতে হবে
ঠিক আছে ভাই।
যখন নিচে নামবে তখন আমার দেরি আছে, তুমি মালটা ছেড়ে দিয়ে আসো। ওখানে মালটা ছেড়ে দিয়ে আসো।
এরপরে নেক্সট এই কালেকশনগুলো দেখাবো। এখান থেকে কটা তুলে নাও। হ্যাঁ ঠিক আছে।
চান্দেরি কালার ইন্ডিগো,
কালার ইন্ডিগো, দাম বলো?
1350।
1350 টাকা মাত্র।
আমি তো কলকাতায়।
ঠিক আছে, এটা আরেকটা যাচ্ছে প্রিন্ট। বাহ, ঠিক আছে ভাই, এই একটা প্রিন্ট দেখাও তো, এই পাতাটা। এখানে নানা ধরনের প্রিন্ট আছে, সবই আলাদা আলাদা প্রাইস, সব তো দেখাবো না, ওগুলো ওপর থেকে দেখিয়ে দেবো। আর আরেকটা প্রিন্ট দেখাচ্ছি, দেখে নাও, ওটা বেশ সুন্দর লাগছে। এটা দেখো, এই প্রিন্টটাও বেশ সুন্দর, পাতা পাতা টাইপের, কালারটাও সুন্দর। ঠিক আছে, এবার প্রিন্টগুলো দেখাবো। হ্যাঁ কাকু একটু দেখিয়ে দাও তো প্রিন্টগুলো। প্রিন্টগুলো দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এগুলো কিন্তু যাচ্ছে প্রত্যেক কটা প্রিন্ট। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ তুমি এখান থেকে কটা দিয়ে দাও ভাইকে।
1350।
Black and white Chanderi,
Black and white Chanderi যাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের দাম কি রয়েছে ভাই?
1350।
ও সবই 1350-এ যাচ্ছে না? ঠিক আছে। হাত ব্যথা হয়ে যাচ্ছে ভাইয়ের, আগের থেকে কিন্তু অনেক ফাস্ট হয়ে গেছে ভাই। আচ্ছা, এইটা দেখতে পাচ্ছ ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের লাস্ট কালেকশন দেখালাম খুলে। এর মধ্যে তোমাদেরকে না কালার দেখাবো। হ্যাঁ, এখানে কালার রয়েছে, এই কালার বলছি প্রিন্ট রয়েছে। এই যে এর মধ্যে কিন্তু প্রিন্ট তোমরা প্রচুর প্রচুর পেয়ে যাবে। হ্যাঁ প্রিন্ট, হ্যাঁ হ্যাঁ, এখান থেকে তুমি প্রিন্টগুলো দেখিয়ে দাও আগে।
একটা। আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিগো ব্লু।
ইন্ডিগো ব্লু যাচ্ছে, আগে প্রিন্ট দেখিয়ে দিই, তারপর তোমাদের দু তিনটা খুলে দেখাবো।
হ্যাঁ,
ইন্ডিগো ব্লু এর প্রাইস কি যাচ্ছে?
1350।
সবই আজকে কিন্তু 1350-ই দেখালাম।
হ্যাঁ,
550, 650-এর পর কিন্তু 1350-এ সব যাচ্ছে।
এগুলো সিল্ক চান্দেরির উপরে আছে।
হ্যাঁ, সিল্ক চান্দেরির ওপর যাচ্ছে এগুলো, তাই 1350। এখান থেকে 4-5টা কালার দিয়ে ইয়ে দিয়ে দাও, প্রিন্ট দিয়ে দাও। তোমাদেরকে আবার কয়েকটা খুলে দেখাই আমি। ব্যাস, হ্যাঁ এটা দিয়ে দাও, ব্যাস আর লাগবে না কাকু। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দাদা এটা নিয়ে
এগুলো কিন্তু সবই শেয়ার করে দিলাম, ঠিক আছে। এরপরে ওই শাড়িগুলো দেখাবো, এগুলো মোটামুটি তোমাদেরকে আমি সবই দেখাবো।
এই দেখো ইন্ডিগো ইয়ে আছে
হ্যাঁ এই দুটো দেখাবে। হ্যাঁ ভাই,
মার্বেল প্রিন্ট আর কলমকারি,
হ্যাঁ,
মার্বেল প্রিন্ট কলমকারি।
নিচেরটা কলমকারি।
ও আচ্ছা, ওপরেরটা কিন্তু মার্বেল প্রিন্ট আছে। হ্যাঁ ঠিক আছে, পুরো মার্বেল প্রিন্টের মতো যাচ্ছে, দেখতে পাচ্ছ।
এটা 1450, 1450,
এটা 1450 টাকা যাচ্ছে মাত্র। ঠিক আছে, ঠিক আছে। এটার দাম বলবে ভাই?
1450।
1450 টাকা যাচ্ছে। আচ্ছা এটা যাচ্ছে নেক্সট কালেকশন।
চান্দেরির কলমকারি, চান্দেরির কলমকারি,
এটা কি যাচ্ছে ভাই? চান্দেরি কলমকারি যাচ্ছে, ঠিক আছে।
দাম হলো 1450।
1450 টাকায় চান্দেরি কলমকারি, ঠিক আছে।
বর্ডারটা একটু চওড়া হয়,
হুম ঠিক আছে,
বর্ডারটা একটু বেশি চওড়া হয়।
কলমকারি যাচ্ছে। হ্যাঁ আর একটাই কালেকশন দেখাবো এই ভিডিওতে, দেখিয়ে শেষ করব, ঠিক আছে। এরপরে না কালার দেখাও ভাই,
হ্যাঁ, মেয়েদের মনে হলো এটা আমাদের না, বুঝলি?
যাও, এটা আমাদের মাল না, এই ডিজাইন ছিল না।
হ্যাঁ হ্যাঁ, না ডিজাইন ছিল না, নাম্বারও নাই,
আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে সব নাম্বার আছে।
পাল্টে নিয়ে। হ্যাঁ,
ঠিক আছে। এবার ওই কালেকশনটা দেখাবে ভাই লাস্টে।
কটনে নেবেন?
ঠিক আছে, তোমাদের দোকানে ফার্স্ট ভিডিও করেছিলাম এই শাড়ির।
এই শাড়ি তখন আমি কাজ করতাম না।
হ্যাঁ, ওই অভি ভাই দেখাচ্ছিল কোনো একটা কাস্টমারকে, এই শাড়িগুলোই ছিল। তার মানে এই শাড়িগুলো দেখতে ভালোবাসে লোকে, বুঝেছো? এটা কি শাড়ি যাচ্ছে?
চান্দেরি বাটিক,
চন্দেরি বাটিক যাচ্ছে। হ্যাঁ,
এটা বড় পারে চওড়া পাড়, এটাও 1350।
1350 টাকা যাচ্ছে চান্দেরি বাটিক।
কোনটা? 1350।
ঠিক আছে।
আগে আমি শুধু হাটে আসতাম, তাছাড়া ঘরেও যেতাম না।
হ্যাঁ,
আগে শুধু আমি যখন কাজ করতাম আমি হাটেই আসতাম, ঘরে থাকতাম না।
আচ্ছা, ঘরে থাকতে না বলে বড় বাজারে থাকতে না, এখন বড় বাজারে থাকো নাকি?
হ্যাঁ, এখন থাকতো।
আচ্ছা কাকু, মানে দাদাদের কিন্তু বড় বাজারেও শপ রয়েছে কাকুদের, তোমরা কিন্তু সেখানেও যেতে পারো। আমি বড় বাজারের একটা ভিডিও এই পুজোর আগে শেয়ার করবো, অনেকেই বলেছো। ঠিক আছে, ঠিক আছে ভাই, 1350। বড় বাজারের ভিডিও একটা পুজোর আগে দেবো, বুঝেছো, লোকেশন সমেত। মানে অনেকেই জিজ্ঞেসও করে, আগের বারও দিয়েছিলাম পুজোর আগে আগে।
এখনো কালেকশন, নতুন কালেকশন তোলেনি, এখনো আসেনি।
নতুন কালেকশন, মানে পুজোর কালেকশন এখনো সেভাবে কিছু আসেনি। পুজোর কালেকশনটা আসলে খবর পেলে তারপরে শেয়ার করবো। ঠিক আছে।
কালার দেখিয়ে দিলাম।
হ্যাঁ, এগুলো কালার যাচ্ছে। এই শাড়িটা দেখাও না খুলে ভাই। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, চলো লোকেশনটা দেখিয়ে দিই সিঁড়ি থেকে তোমরা কিভাবে আসবে। বাহ, হ্যাঁ এইটা বন্ধ করো তো ভাই। হ্যাঁ আমি একটু শাড়িটা দেখাই। ঠিক আছে, এটা কি কুচিটা যাবে না আঁচলটা?
এটা কুচিতে, আঁচলটা হবে এটা।
কুচিটা, ঠিক আছে, ঠিক আছে।
ভারী।
আর কয়েকটা আছে, জাস্ট দেখো। ঠিক আছে, তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। লোকেশনটা তোমাদেরকে দেখিয়ে দিই। আচ্ছা, ওটা কিন্তু খান্না মার্কেটের সিঁড়িটা যাচ্ছে। হ্যাঁ, ওটা খান্না মার্কেটের সিঁড়িটা যাচ্ছে, সিঁড়ি থেকে উঠে আসবে একদম লাস্টের দোকানটাই কিন্তু জিএন হ্যান্ডলুম, জিএন ক্রিয়েশনের এই ভাইকে পেয়ে যাবে, এছাড়াও কাকুকেও পেয়ে যাবে। তো এই কালেকশনসগুলো সব শেয়ার করেছি, আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই রিকোয়েস্ট করবো একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বাংলাদেশি তাঁতেরও প্রচুর কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবে।